হর হর মহাদেব। আমি এখন আছি মুক্ত মৃৎ শিল্পালয়ে। তো আমি একটু এলাম তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও বানানোর জন্য। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, দেখো দারুণ বৃষ্টি। তো তোমাদের আমি মায়ের মূর্তিগুলো কতটা কমপ্লিট হলো তোমাদের দেখাচ্ছি। আমি ক্যামেরাটা ওদিকে ঘোরাই, তোমরা দেখো। দেখো অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে একটা ভাই কাজ করছে, দেখো কি করছে, গয়না পরাচ্ছিস? গয়না পরাচ্ছে এখন। অনেকটাই হয়ে গেছে কাজ কমপ্লিট। এখন চুলগুলো লাগানো বাকি রয়েছে। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে। এগুলোর এখনো চোখ হয়নি। ভাইটা এখন তারুয়ালের রং করছে এই যে। আর ওদিকে হচ্ছে কি, এটা কি পোশাক পরাবে এখন নাকি? অসুখের পোশাক এটা। দেখো এই ওষুধটা দারুণ লাগছে, দেখো চোখটা দেখো। মোটামুটি ধরো কাজ কমপ্লিট।
হ্যাঁ, এই এখন গয়না করে লাগাবো।
গয়নাগুলো পরানো হচ্ছে এখন, তারপরে চুল লাগাবে। কাকু এখন মা সরস্বতীর চোখ করছে। ঠাকুরগুলো সম্পূর্ণ কমপ্লিটের দিকে একদম। দেখো এখন সম্পূর্ণ গয়না পরানো হচ্ছে। আর কিছু কিছু চোখ বাকি আছে না কাকু? কিছু কিছু চোখ বাকি আছে, করছে এখন কাকু।
একটা ছোট থাকবে, ওটাতে হাত দিবি।
এই মা দুর্গার শাড়িটা দারুণ লাগছে দেখতে। এই ভাইটাও কাজ করছে এখন। ভাই এখন চুলগুলো লাগাবে, তাই তো? চুলগুলো লাগাবে, ঠাকুরগুলো তোমরা কমপ্লিট দেখতে পাবে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো, হর হর মহাদেব, জয় মা মনসা, জয় মা দুর্গা।